কলমি শাকের রেসিপিটি এভাবে কখনো ট্রাই না করে থাকলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আমি কড়াইতে নিয়ে নিয়েছি একটুখানি মত সর্ষের তেল আর নিয়ে নিয়েছি হাফ চামচ, তাতে দিয়েছি হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো দু কোয়া রসুন কুচি। ভালোভাবে সেটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটি বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ মতন কুচিয়ে সেটাকে লাল হয়ে আসা অবধি ভালোভাবে ভাজবো। এবারে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো, বেছে কেটে ধুয়ে রাখা ছিল। এর মধ্যে দুখানা লঙ্কা কুচিও দেওয়া আছে। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি সামান্য ঢাকা দিয়ে রেখে দেব হাফ সেদ্ধ হয়ে আসা অবধি। পুরো সেদ্ধ কিন্তু আমরা করব না। হাফ সেদ্ধ হয়ে এসেছে। এবার আমরা এটাকে মধ্যে মিশিয়ে দেব এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা এক মুঠ মতন মুসুর ডাল। মুসুর ডালটা দেওয়ার আগে একটুখানি দিয়ে দেবো সামান্য মতন হলুদ। হলুদটা আমরা আগে দেইনি, হলুদটা চাইলে আপনারা আগেও দিতে পারেন। এবার এই মুসুর ডালটা আমি জল সমেতই দিয়ে দিলাম, কেননা মুসুর ডালটা সেদ্ধ হওয়ার জন্য জলের প্রয়োজন, নয়তো শাকটা পুড়ে যাবে। আমি জল সমেত মুসুর ডালটা দিয়ে আমি এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে মুসুর ডালটা যতক্ষণ খুব ভালোভাবে সেদ্ধ না হয়ে আসবে ততক্ষণ অবধি আমরা এটাকে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করব। প্রয়োজন লাগলে জলও দিতে হবে। দেখুন আমাদের মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।